না, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কি ডরি না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার ভাইরা বাবাজিরা, দেখতে দেখতে 2:30 বাজতে গেল, আর 2-5 মিনিট বাকি আছে। আমিও আপনাদের থেকে বিদায় নেব। আমি রিকোয়েস্ট করছি, আমি বলেছিলাম যে আমাকে একটু আগে দেন, আমার শাশুড়ি মা উমরায় যাবে আজকে। হ্যাঁ, আমি বলেছিলাম যে আমি একটু সেই এয়ারপোর্টে গিয়ে অন্তত যদি সামনে দাঁড়াতে পারতাম একটু ভালো হতো, জামাই হিসাবে তো। আমি ওই চাইছি যদি গিয়ে আমি ডাইরেক্ট এখান থেকে এয়ারপোর্ট যাব। আমার ভাই আমাকে একটু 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 ক্ষমা করেন। আল্লাহ যদি সময় দেয়, অন্য সময় আমি আপনাদের কথা দিলাম 2.5 ঘন্টা ওয়াজ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি তো ওখানেই যাব ডাইরেক্ট। আচ্ছা, আমাকে একটু, আমি আপনাদের সকলের কাছে
ঠিক আছে,
মায়েদের, ও এখন আজকে রাত, আজকে রাত কি বলছি মায়েদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মায়েরা ওয়াজ শুনতে এসছে তাহলে, তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মায়েদেরকে একটা হাদিসের কথা বলবো, একটা হাদিস, একটা হাদিস শুনুন। আমি তো ভাবছিলাম যে মেয়েরা আসেনি, তাহলে মেয়েরা যদি এসে থাকতো তাহলে ওয়াজটা একটু অন্যদিকে নিয়ে যেত। একটা হাদিস বলছে। আচ্ছা, আমার আপনার নবীকে আল্লাহ নিজে দাওয়াত দিয়েছিলেন, হ্যাঁ কি না? শুধু দাওয়াত দেয়নি, আল্লাহর জান্নাতি বোরাক সঙ্গে করে জিবরিলকে আমার নবীর কাছে পৌঁছে দিয়েছেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এসে দেখছেন, জিবরিল দেখছে হাতিমে আমার নবী ঘুমিয়ে আছে। জিবরিল ডেকে বলছে, আল্লাহ আপনার বন্ধু তো ঘুমোচ্ছে, তুলবো কি করে? আল্লাহ পাক আপনার আমার রসুলকে কত বড় মর্যাদা দিয়েছে, কত বড় ইজ্জত দিয়েছে, কত সম্মান দিয়েছে। আল্লাহ ডেকে বলছে, জিবরিল, আমার হাবিব, আমার বন্ধু আমার কাছে আসবে, আর আমার বন্ধু ঘুমাচ্ছে, ওকে কি হাত ধরে টেনে তুলবে নাকি? যাও, আমি তোমাকে বলে দিলাম, আমি তোমাকে কর্পূরের দুটো ঠোঁট দিয়ে বানিয়েছি, কর্পূর দিয়ে ঠোঁট বানিয়েছি, তোমার ওই ঠোঁট দুটো দিয়ে আমার বন্ধুর পায়ের উপর একটু চুম্বন দাও, আমার বন্ধুর ঘুম ভেঙে যাবে। জোরে বলো
সুবহানাল্লাহ।
জিবরিল আমার নবীকে ওখান থেকে বোরাকে তুললেন, ওখান থেকে অনেক কথা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়া মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আল্লাহ পাক আমার আপনার নবীকে ওখান থেকে নিয়ে গেলেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আরশ। আরশে এই সপ্তম আসমানের পর থেকে বাইতুল মামুর থেকে ওখান থেকে একটা অটোমেটিক একটা সিঁড়ি নেমে এলো। আল্লাহ আরশ থেকে বাইতুল মামুরে অটোমেটিক একটা সিঁড়ি। এই অটোমেটিক সিঁড়িতে আল্লাহ পাক এই বোরাককে চাপিয়ে দিলেন। মুহূর্তের ভিতরে আল্লাহর আরশে পৌঁছে গেলেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আল্লাহ নবী জান্নাতের ভিতরে দেখলেন, আল্লাহর সঙ্গে কথাবার্তা বললেন, জাহান্নামের দরজাটা খুললেন। কিন্তু এই জাহান্নামের দরজাটা খোলার পর আল্লাহর নবী দেখলেন অধিকাংশ মহিলারা জাহান্নামের আগুনে পড়ছে। আল্লাহর নবী, দয়ার নবী মেরাজ থেকে ফেরার পরে আমার নবী আমার মদিনার মহিলাদের ডেকে বললেন, ইয়া মাশারান নিসা, এ মদিনার মহিলারা, আমি নবী বলছি, আমি শবে মেরাজের রাত্রেতে জাহান্নামের দরজাখানা খুলে দেখতে পেলাম অধিকাংশ মহিলারা জাহান্নামের আগুনে। আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেয়ে ছেলেরা অধিকাংশ জাহান্নামে কেন যাবে? আমার নবী দুটো কারণের কথা বলেছিলেন। এক নাম্বার হলো তাকফুরুন আল্লাহ ওয়া আল আশিরা। আমার নবী বললেন, এ মদিনার মহিলারা, আমি রাসূল তোমাদের জানিয়ে দিলাম, ওই মহিলারা জাহান্নামের আগুনে আছে যারা পৃথিবীতে স্বামীদের কথা শুনতো না। কাদের কথা শুনতো না? আমরা যারা এখানে বসে আমাদের কথা শোনে, আমাদের কথা শোনে, বাদ বাকি যারা আসেন ওদের কথা শোনে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো নবী বলছেন, এ মহিলারা যখন এরা ঝগড়া লাগে, আপনাদের গ্রামে ঝগড়া হয় তো? হয় হয় হয়, হ্যাঁ বাবা, এরা যখন ঝগড়া লাগে একে অপরকে দেখবেন সে কোন আমলে কি হয়েছে সেইগুলো কাটিয়ে পারবে। কথা বলতে পারেন? রসুল ডেকে বললেন, বাবা মহিলারা, আমি রসুল বলছি শোনো, তোমরা যখন একে অপরে ঝগড়া বিবাদে লিপ্ত হও, আমি নবী বলছি ওই জাহান্নামের মহিলাদের থেকে শোনা, ফেরেশতাদের থেকে শোনা, তারা বলেছে একে অপরকে বেশি বেশি করে লানত করার জন্য জাহান্নামের আগুনে আসতে হয়েছে। কটা কথা? দুটো। আচ্ছা, এই দুটো কথা যদি একটা কথা যদি স্বামীর যদি অনুগত হয়ে চলে, স্বামীর যদি অনুগত হয়ে চলে, আর কোন স্বামী যদি তার স্ত্রীর মরণের পরে স্বামী যদি দাঁড়িয়ে বলে যে আমি আমার স্ত্রীর প্রতি খুশি, আল্লাহ তুমি আমার স্ত্রীর প্রতি রাজি খুশি হয়ে যাও, আমার নবী বললেন আমার আল্লাহ তার প্রতি রাজি খুশি হয়। জোরে বলুন। আর বাড়াচ্ছি না, আমি ইতি করছি। অনেক হাদিস আছে মহিলা সম্পর্কে বলতে গেলে, অনেক হাদিস আছে। রাসূল বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুম মাতা'id দুনিয়া ইমরাতুন সালিহা। আল্লাহর নবী আরো বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সাআমাত শা'রাহা ওয়া আতাত বালাহা। আল্লাহ রাসূল এই হাদিসের ভিতরে মেয়ে ছেলেদের কটা কাজের কথা বলেছে। যাই হোক, আমি আর দীর্ঘ করছি না। আপনারা যারা বাইরে আছেন সবাইকে এই প্যান্ডেলে আসতে হবে। প্যান্ডেলের বাইরে যে থাকবে সে তাবারক পাবে, পাবে না, তাকে দেওয়া হবে না। মায়েদেরকে বলবো, আপনারা প্যান্ডেল থেকে উঠে চলে যাবেন না, আপনারা প্যান্ডেলেই থাকবেন। আপনাদের কাছে আমার কমিটির ছেলেরা আপনাদের কাছে পৌঁছে যাবে, সময় মতো আপনাদের হাতে তাবারক তুলে দেবে। একে অপরের সঙ্গে ঝামেলায় লিপ্ত হবেন না, এক এক করে নেবেন, ওদের দেওয়ার মতো সুযোগটা আপনারা করবেন। আমরা দোয়ায় শামিল হব। সকলে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা
সাল্লি على سيدنا مولانا محمد وعلى آل
সকলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা শরীফ একবার পড়ুন, ইখলাস কুল আল্লাহ শরীফ তিনবার পড়ুন, দরুদ শরীফ তিনবার পড়ুন, দোয়া হবে। বাবু, আমার কথায় আপনারা দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন? যদি আমার কথায় দুঃখ পান, কষ্ট পান, আল্লাহ রাস্তা আমাকে ক্ষমা করবে। আমি দিনের দায়ী হিসাবে দুটো কথা ভাই হিসাবে বলেছি, সন্তান হিসাবে আপনাদেরকে আপন করে বলেছি। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের দিনের প্রচার প্রসারের মাধ্যমে একটা মানুষ যদি দিনের পথে আসে, এটাই আমাদের জন্য অনেক একটা বড় সদকায়ে জারিয়া। যে যা পড়েছেন আমি উকিল নিযুক্ত করে আমাকে হাওলা করুন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা।